1,90,000 প্রাথমিক শিক্ষক শূন্যপদ পূরণ, আর টেট পরীক্ষা হলেও নিয়োগ করা হচ্ছে না, এইসব বিভিন্ন ইস্যু নিয়ে যে ডেপুটেশন যেটা ওই বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি ওরা প্রতিনিয়ত ডেপুটেশন দিয়ে থাকেন। তবে শূন্য পদের কথা যেটা বলছেন, শূন্যপদ কিছু তৈরি হয়েছে, সরকার তার ব্যবস্থা গ্রহণ করছে। খুব তাড়াতাড়ি একটা নোটিফিকেশান হবে, নোটিফিকেশানের মূলে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউর মূলে নিয়োগ হবে। এই জানুয়ারির মধ্যে আশা করা যাচ্ছে যে কিছু নিয়োগ হবে, তাহলে জেলাগুলো কিছু টিচার পাবে। তবে আপনাদের জানা দরকার যে ইতিমধ্যে মাস ছয়েক আগে প্রায় 10,000-এর মতো প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে। বিভিন্ন জেলা প্রাথমিক শিক্ষক তারা পেয়েছেন। যদি হয়তো আমাদের জেলা আমরা পাইনি, তখন আমাদের ভ্যাকেন্সি ছিল না, কিন্তু আমাদের সারা রাজ্যে 10,000-এর মতো প্রায় প্রাইমারি শিক্ষক নিয়োগ হয়েছে 6 মাস মতো আগে। আবার প্রক্রিয়া শুরু হবে, দিলে আবার নিয়োগ হবে। এবার যে নিয়োগ প্রক্রিয়া হবে তাতে আমাদের জেলা আমরা কিছু টিচার পাবো, কারণ প্রায় 8,800-র মতো শিক্ষক তারা রিটায়ার করেছেন, 84 জনের মতো শিক্ষক তারা ডিএলএড পড়তে 2 বছরের জন্য যাচ্ছেন এবং প্রায় কাছাকাছি 100 জনের মতো শিক্ষক তারা আপার প্রাইমারিতে অ্যাপয়েন্টেড হয়েছেন। তো স্বাভাবিকভাবে এবারে আমাদের একটু শূন্যতা তৈরি হয়েছে, আর আগে পর্যন্ত আমাদের ঠিক ছিল। এবার আমরা আশা করছি এবার আমরা শিক্ষক পাবো, তাহলে শিক্ষকের অভাব আমাদের অনেকটা পূরণ হবে। তবে আমি অনেকটা আশাবাদী যে আমাদের এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থা একটু আমূল পরিবর্তন হয়েছে। আমাদের প্রাথমিক শিক্ষা নিয়ে মানুষের যে উষ্মা ছিল, এখন সেটা পরিবর্তন ঘটছে। এখন প্রাথমিক বিদ্যালয়গুলো তারা প্রতিযোগিতামূলকভাবে তারা পরিচালনা করছে। আমি তো গত 2-3 দিন বেশ কয়েকটা স্কুলে গেলাম। আমি ভাবছিলাম যে 3:30টায় গিয়ে দেখবো যে স্কুলে তালা লাগিয়ে মাস্টারমশাইরা চলে গেছেন, কিন্তু আমি দেখলাম যে পরীক্ষা শেষ করে মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকাগণ তারা সবাই বসে মানে এই যে আগামী শিক্ষাবর্ষের কীভাবে ভর্তি হবে ইত্যাদি হবে এগুলো নিয়ে তারা আলোচনা করছেন এবং ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল খাইয়ে তারা 4টার পরে স্কুল থেকে বেরোচ্ছেন। আমার খুব ভালো লেগেছে। আজকেও আমি একটা স্কুলে গেছিলাম, তো সেখানে দেখলাম যে এই বার্ষিক পরীক্ষার আজকে শেষ দিন ছিল, বার্ষিক পরীক্ষা শেষ করেছেন, তারপরে তারা ছাত্রছাত্রীরা বসছে, মিড ডে মিল রান্না হচ্ছে, মিড ডে মিল খেয়ে ছাত্রছাত্রীরা যাবে এবং মাস্টারমশাইরা আগামী শিক্ষাবর্ষের ভর্তি ইত্যাদি নিয়ে তারা পরিকল্পনা গ্রহণ করছে। তো এইগুলোই আমাদের মধ্যে চাই, অনেকটা পরিবর্তন হয়েছে। আমি আশা রাখবো যে এইভাবে যদি আমরা এগোতে থাকি তাহলে কিন্তু আমাদের শিক্ষা এগোবে। এমনিতেই তো আপনারা জানেন যে জাতীয় স্তরের যে রিপোর্ট আছে, সেই রিপোর্ট যে বেরিয়েছিল গত বছরে যে রিপোর্ট বেরিয়েছিল, ন্যাশনাল লেভেল সার্ভে রিপোর্ট, সেখানে দেখা যাচ্ছে যে এলিমেন্টারি এডুকেশনে সারা দেশের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ প্রথম স্থানে আছে এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা এগিয়ে আছে। তো এটা আমাদের কাছে বড় পাওনা। এবং আমরা যদি দেখি যে মানুষের এখন এই প্রাইভেট স্কুল, নার্সারি স্কুলের প্রতি একটু অনীহা তৈরি হয়েছে, কারণ সেখানে একটা ব্যবসায়ী ভিত্তিক একটা আর্থিক বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং অযথা বোঝা। আর এখানে আমরা যে প্রাইমারি স্কুলে আমাদের যে এলিমেন্টারি এডুকেশন আমরা গভর্নমেন্টের পক্ষ দিচ্ছি, ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন যে দিচ্ছি, তাদের সব কিছু একদম বাচ্চাদের বই থেকে শুরু করে জুতো থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে তাদের খাতা পেন্সিল থেকে শুরু করে সব কিছু যেমন দিচ্ছি, তেমনি আমাদের পড়াশোনার সাথে সাথে তাদের বিভিন্ন সাংস্কৃতিক চর্চা, আসন, যোগাসন, তাদের ড্রয়িং, তাদের জেনারেল নলেজ, তাদের খেলাধুলা, স্পোর্টস আমাদের সরকারিভাবে আমাদের হচ্ছে, অর্থাৎ একটা জয়ফুল লার্নিং এবং একটা উন্নততর একটা সিলেবাস দেওয়ার আমরা ছাত্রছাত্রীদের ব্যবস্থা করছি। তাই মানুষের আকর্ষণটা বাড়ছে এবং আমার বিশ্বাস আগামী দিনে মানুষ প্রাইভেট স্কুলকে ছেড়ে আরও বেশি করে সরকারি স্কুলমুখী হবে।
আপনার নাম?
হাবিবুর রহমান, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ।